চুরি পরিয়ে দেন ধরে।
আপনারা চুরি
সামনে সামনে গিয়ে পরিয়ে দেন ধরে।
আপনারা চুরি করে থাকার জন্য আপনাদের বাইরে বেরোনোর কোনো অধিকার নেই। আপনারা চুরি করে থাকুন।
নবদ্বীপ প্রাচীন মায়াপুরের মৃত সঞ্জয় ভৌমিকের দেহ এলো বাড়িতে। পুলিশকে হাতের চুড়ি দেখালেন বিজেপি কর্মীরা। নবদ্বীপ পুরসভার 6 নম্বর ওয়ার্ডের নতুনপাড়া এলাকার যুবক মৃত সঞ্জয় ভৌমিকের দেহ আজ পোস্টমর্টম হয় কল্যাণীর এইমস হাসপাতালে। সেখানে মৃতের প্রতি শ্রদ্ধা জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর দেহ বিকালে চলে আসে নবদ্বীপের প্রাচীন মায়াপুরের বাড়িতে। এদিন পাড়ার ছেলে সঞ্জয় ভৌমিকের দেহ শেষবারের মতো দেখার জন্য ভিড় জমান প্রতিবেশীরা। দেহ বাড়িতে নিয়ে আসার আগে কান্নায় ভেঙে পড়েন সঞ্জয়ের মা অলকা ভৌমিক। দেহ নিয়ে আসলে বাড়ির উঠোনে রাখতেই সঞ্জয়ের মা ও দিদি আরও ভেঙে পড়েন। মৃত সন্তানের বুকে মাথা রেখে কাঁদতে শুরু করেন তার মা। মাঝে মাঝে মৃত সন্তানকে আদর করেন অলকা। সঞ্জয়ের বুকের উপর গীতা রাখেন তিনি। সঞ্জয়ের বাড়ির সামনে ছিল কড়া পুলিশি প্রহরা। হঠাৎ বিজেপি সমর্থকেরা বিক্ষোভ দেখাতে শুরু করেন পুলিশের সামনে। মহিলা সমর্থকেরা পুলিশের সামনে হাতের চুড়ি দেখিয়ে প্রতিবাদ করেন। এরপর দেহ নিয়ে যাওয়া হয় নবদ্বীপ শ্মশানের উদ্দেশ্যে। দেখি দিদি ভাই, দিদি ভাই একটু সাইড দেন না একটু।
ছেলে থাকলে দুইবারের বেশি তো দেয় না, আমাদের তো বাবা মা আছে। তাহলে তুমি দেবা সাথীদি জানো তো? হ্যাঁ জানো। সাথীদিকে ডাকো না। এই সমাধি, সাথীদিকে একটু ডাকো, সাথীদিকে। এই সমাধি,
সামনে সামনে গিয়ে পড়িয়ে দেন ধরে।
আপনারা চুরি করে থাকার জন্য আপনাদের পরিয়ে দেওয়ার কোনো অধিকার নেই। আপনারা চুরি করে থাকুন।
চুরিটা নিয়ে আয়, চুরি। দালাল হয়ে গিয়েছে, তৃণমূলের দালাল। ওরা ওদের চুরি দেয়, চুরি। তৃণমূলের দালাল করে দিবে, তৃণমূলের দালাল।
কাজের কাজ করে দেখো। আমরা প্রত্যেকটা মেয়ে খুলে দেবো হাতে চুড়ি খুলে। আপনারা হাতে পরানোর জন্য চুড়ি খুলে দেবো। করুন আপনি। যা, ঘরে গিয়ে বসকে। মুখ লুকিয়ে বসকে, ঘরে তোরা যা।
ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা দিয়ে দেবো। বাড়ি যেয়ে চাকরি করার থেকে
দিদি দিদি দিদি।
বডিটা পড়ে আছে, বডিটা আছে, চলো।